দ্রুত, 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 দ্রুত। সাত। ওকে, ওকে, ওকে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও, ঠিক আছে, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, খেলার নিয়ম আমি একটু বলি, ঠিক আছে? এই যে এখানে একটা খুঁটি আছে না, হ্যাঁ, সাত পাক দিতে হবে, সাত পাক, মাথা রেখে সাত পাক দিতে হবে, ঠিক আছে? সাত পাক দেওয়ার পরে এখানে ফুটবল আছে, ফুটবল লাথি মারতে হবে, লাথি মেরে যে এই বালতিতে লাগাইতে পারবে, ঠিক আছে? ওইখান থেকে লাথি মেরে যে বালতিতে লাগাইতে পারবে সে হবে ফার্স্ট, ঠিক আছে? তার জন্য পুরস্কার থাকবে 200 টাকা নগদ। ওকে, তোমরা লাইন দাও, সবাই লাইন দাও, সোজা লাইন দাও। আচ্ছা, সোজা লাইন দাও, সোজা লাইন দাও। আচ্ছা, ওকে, রাফিদ, তুমি স্টার্ট করো। এইখান থেকে শুরু করবা, এই যে যেখানে ইয়ে আছে, এখান থেকে শুরু করবা। এখানে এসে দাঁড়াও, এখানে এসে দাঁড়াই ওইখানে হাত দাও, হ্যাঁ, হ্যাঁ, শুরু করো, ঘোরো। এক, এক হয়নি কিন্তু। এক। একটু জোরে, একটু জোরে বাবা, একটু জোরে। দুই, হাত দে, হাতের উপরে মাথা রাখো। তিন, চার, পাঁচ, ছয়, সাত। স্টপ। এবার লাথি মারো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ইয়ে! রাফিদ কিন্তু এত কষ্টের পরেও কিন্তু রাফিদ কিন্তু সফলভাবে কিন্তু ফুটবলটি কিন্তু বালতিতে লাগাতে সক্ষম। রাফিদ, তুমি দাঁড়াও, তোমার জন্য দেখি আর কেউ আছে কিনা। যদি আর কেউ লাগাইতে পারে, তার সাথে তোমার প্রতিযোগিতা হয়ে তারপরে লাস্টে প্রথম স্থান এবং দ্বিতীয় স্থান নির্ধারণ হবে, ঠিক আছে? ওকে, মাথা কিন্তু ওতে লাগানো থাকতে হবে, মাথা কিন্তু লাগানো থাকতে হবে। যাই হোক, হ্যাঁ, এরপর তোমার নাম কি? তামিম। ওকে, তামিম, স্টার্ট। এক, দুই, তিন, চার। ভালো হচ্ছে, তামিমের ঘোরাটা ভালো হচ্ছে। পাঁচ। ওঠো তামিম, ওঠো, তুমি ওঠো তামিম, তোমাকে উঠতেই হবে। তামিম, তোমাকে উঠতেই হবে। হ্যাঁ, পাঁচ। এখনো দুইবার। হ্যাঁ, পাঁচ, ছয়, সাত। ওকে তামিম, ওকে, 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 ওকে।
তামিম, তুমি ঠিক আছো? ওকে ওকে ওকে। তামিমের ঘোড়াটা কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু তামিম কিন্তু অবশেষে কিন্তু তামিম ব্যর্থ। আচ্ছা ঠিক আছে, হাসি বন্ধ করো সবাই। ওকে, এবার কার? আবু হুরায়রা। আবু হুরায়রা, হাত রাখো ওর উপরে, হাত রেখে ঘোরো সাত পাক। হ্যাঁ, এক হয়নি, এক, দুই, তিন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ওকে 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 ওকে, না, এবার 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 দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। না, তার কিন্তু ব্যালেন্স ভালো ছিল, সে কিন্তু ব্যালেন্স রাখতে পারছিল, তারপরেও কিন্তু সে পারলো না। দেখা যাক, এত হাসির কিছু নেই, এত হাসির কিছু নেই, ঠিক আছে? আচ্ছা, ছেলে দুজন হয়ে যাক, ছেলে দুজন হয়ে যাক। ওকে, ছেলে দুজন হয়ে যাক। হ্যাঁ, ওকে, দেখা যাক। এবার তুমি, তোমার নাম কি? মুজাহিদ। ওকে, মুজাহিদ স্টার্ট করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ওকে ওকে মুজাহিদ, ওকে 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 ওকে, না, মুজাহিদ কিন্তু ব্যালেন্স ছিল, মুজাহিদের ভালোই ব্যালেন্স ছিল, কিন্তু মুজাহিদ কিন্তু পারলো না। ওকে, এবার কিন্তু মেয়েদের পালা, ঠিক আছে? দেখা যাক, ছেলেরা তো একটা লাগাইলো, একজন একটা লাগাইলো, দেখা যাক মেয়েরা পারে কিনা। ওকে, তোমার নাম কি? সাদিয়া। স্টার্ট করো। হ্যাঁ সাদিয়া, হ্যাঁ, এক, এক হয়নি, এক, হ্যাঁ হ্যাঁ, একটু দ্রুত ঘুরতে হবে। হ্যাঁ, দুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই, কত? চার, হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ, একটু দ্রুত করো, একটু দ্রুত ঘুরতে হবে, একটু দ্রুত ঘুরতে হবে, একটু দ্রুত ঘুরতে হবে। পাঁচ, ছয়, আর এক পাক, একটু দ্রুত, একটু দ্রুত, দ্রুত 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 দ্রুত, সাত। ওকে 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 ওকে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ওকে ওকে, তুমি ব্যর্থ, তুমি ব্যর্থ, তোমার আর হবে না, এখন আর মারলে হবে না, এখন আর মারলে কিন্তু আর হবে না। ওকে ওকে, এবার কার, এবার কার, এবার কার, এবার কার? ঠিক আছে, ঠিক আছে। ওকে, এবার আয় না। ওকে, চুপ করো, চুপ করো, সব ঠিক হয়ে যায় খাবার। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ ঠিক আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ওকে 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 ওকে, এখনো সুযোগ আছে। আর এরপরে কিন্তু আর হবে না, এরপর কিন্তু আর হবে না, এরপর কিন্তু আর হবে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বল দাও, বল দাও, বল দাও। আচ্ছা, এরপর কি মিতু? ওকে, দেখা যাক মিতু কি পারবে, মিতু কি পারবে রাফিদকে টক্কর দিতে, দেখা যাক। হ্যাঁ ঠিক আছে, ওকে, এক, দুই, তিন, চার, পাঁচ, আরেকবার, ছয়, আরেকবার, আরেকবার। ওকে, সাত, মিতু। ওকে ওকে ওকে, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। না, রাফিদ কিন্তু আমাদের ভিতরে কিন্তু রাফিদ কিন্তু অপ্রতিদ্বন্দ্বিতায় কিন্তু জয়লাভ করলো। রাফিদকে পুরস্কার এক্ষুনি দেওয়া হবে। আচ্ছা, এখন আমাদের ভিতরে কিন্তু এখন প্রথম স্থান অধিকার করেছে রাফিদ। রাফিদ, তুমি 200 টাকা পেয়ে গেছো, 200 টাকা নিয়ে যাও। ও, সাবাস।